A T T F এবং N L F T সন্ত্রাসবাদী গোষ্ঠীর সদস্যরা মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করল। জম্পুই জেলায় টিএসআর সাত নম্বর ব্যাটালিয়ন ক্যাম্পে মুখ্যমন্ত্রীর হাতে তারা অস্ত্র তুলে দেয়।
জম্পুইজলায় টিএসআর ক্যাম্পে দুটি সন্ত্রাসবাদী গোষ্ঠীর আত্মসমর্পণ কর্মসূচি মঙ্গলবার অনুষ্ঠিত হয়। এই দিন ATTF এবং এনএলএফটির আত্মসমর্পণকারী সন্ত্রাসবাদীরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাতে অস্ত্র তুলে দিয়ে আত্মসমর্পণ করেছে। জম্পুইজলায় টিএসআর বাহিনীর কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই আত্মসমর্পণ কর্মসূচি। দীর্ঘদিন যাবৎ এই দুটি সন্ত্রাসবাদী সংগঠন রাজ্যের পাহাড়ি অঞ্চলকে অস্থির করে রেখেছিল। বহু সাধারণ মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পাশাপাশি ছিনতাই ও অপহরণের মতো ঘটনা সংঘটিত করেছিল এই দুটি সংগঠনের সদস্যরা। পাশাপাশি ATTF এবং এনএলএফটির বন্দুকের গুলিতে শহীদ হয়েছিলেন অসংখ্য আরক্ষা কর্মী। এদিনের এই আত্মসমর্পণ কর্মসূচিতে মুখ্যমন্ত্রী বলেন, সন্ত্রাসবাদীদের বন্দুক দিয়ে উন্নয়ন করা সম্ভব নয়, শান্তির মধ্য দিয়ে উন্নয়ন সম্ভব। আত্মসমর্পণকারী বৈরীদের স্বাভাবিক জীবনে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যে আজকের এই গুরুত্বপূর্ণ যে ওনারা সহায়ক ভূমিকা পালন করেছেন, এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজিকে আমি ধন্যবাদ দিতে চাই। গত চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি শ্রী অমিত শাহজির উপস্থিতিতে Government of India, Government of Tripura এবং NLFT এবং ATTF এর একটা, আপনারা সবাই জানেন, একটা সমঝোতা স্বাক্ষর হয়েছিল দিল্লিতে। তার এই অঙ্গ হিসাবে আজ এখানে যে অস্ত্র সমর্পণের যে কার্যক্রম এবং সেই কার্যক্রমে আমরা দেখলাম স্বাভাবিক জীবনে সমস্ত NLFT এবং ATTF এর সদস্যরা ফিরে এসেছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী হিসাবে কার্যভার গ্রহণ করলেন, উনি বারবার বলেছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে ভারতও ডেভেলপমেন্ট হবে না।